ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল।
নর্মালি টাইলসের উপর যদি আমরা হাতুড় দিয়ে আঘাত করি তাহলে কিন্তু টাইলস ভেঙে যাবে, যত টাকা দামের টাইলস লাগান আপনি, তাই না? যেমন দেখেন
আবার টানেন তো ভাই,
এটা ফ্যাব্রিক্সের 3D wallpaper,
থাক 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 থাক, আর লাগবে না। এটা লাগাচ্ছেন এখানে,
এটাই আমাদের এখানে লাগানো।
কারণ আমরা কোটি টাকা দিয়ে বাড়ি সাজাই, সাজানোর পরে ভিতরে কিভাবে সাজাবো আমরা কনফিউজে থাকি, তাদের জন্য আজকের এই ব্লগটি। ফ্লোরের কাজ আপনার করতে পারবেন, মনে হচ্ছে টাইলস, আসলে কিন্তু টাইলস না, নাকি?
জি, এটা হচ্ছে
আচ্ছা, সে হচ্ছে আমাদের RS 3D wallpaper and ফ্লোরের বস অফ বসেস, আমাদের বড় ভাই অনার রাসেল ভাই, তার কাছে একটু পরে যাচ্ছি। ইউসি এটা কি দেখেন, কিছু হবে না, এত সুন্দর। এই পাশটা দেখি আমরা, দেখেন এই দেখেন কি করছে, কত সুন্দরভাবে এক একটা ফ্লোর একভাবে আপনি করতে পারবেন, আপনি যেমনি চাবেন সেইভাবে করে দেবে। স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে। আর উপরের কথা না বললেই নয়, ও মাই গড, মনে হয় আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি ভিউয়ার্স, বিশ্বাস করা যায় এত সুন্দর কাজ, তাও আবার নিখুঁতভাবে। আগে ছিল 140 টাকা স্কোয়ার ফিট, এখন মাত্র 100 কত ভাই আপনিই বলেন।
এখন মাত্র 120 টাকা স্কোয়ার ফিট।
ইয়েস বন্ধুরা, এই অফারটি সীমিত সময়ের জন্য, আপনারা সিলিংও ইউজ করতে পারবেন, ফ্লোরও ইউজ করতে পারবেন, দেওয়ালও ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে 3D wallpaper. বাংলাদেশে বা ঢাকায়, ঢাকার বাইরে সকল জায়গায় তারা গিয়ে কাজগুলো করে দেবে নিখুঁতভাবে, তাও আবার গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
জি, আমি আপনাকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস, এটাই হচ্ছে আমাদের Wallpaper লাগানো।
এটাই কি লাগানো?
এটা কিন্তু অনেক শক্ত,
ভাই ভাই সিবো সিবো কি বলেন?
ছিঁড়বে না, এটা কখনোই সেটা সম্ভব না।
সিবো না, এটা কি ভাই?
না, এটা হচ্ছে ফ্যাব্রিক্স, এটা ফ্যাব্রিক্সের 3D wallpaper,
আবার টানেন তো ভাই, থাক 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 থাক, আর লাগবে না। এটা লাগাচ্ছেন এখানে?
এটাই আমাদের এখানে লাগানো, জাস্ট ডিজাইনটা আলাদা।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে অলমোস্ট 15,000 ডিজাইন আছে, 15,000 ডিজাইন আছে।
15,000,
এছাড়া অনলাইনে কয়েক লক্ষ ডিজাইন আছে, আনলিমিটেড ডিজাইন। আপনি যে ডিজাইন দেবেন সেটাই আমরা করে দিতে পারবো। দেখেন এটা পুরোটা দেয়ালে এক পিস কিন্তু। এখন কথা হচ্ছে যে এই যে দরজার কারণে আমরা এখানে কেটে দিচ্ছি, এটা কিন্তু পুরোটা প্রিন্ট করেছি একটা।
কোনো জোড়া নাই
দেখেন এই পাশ থেকে ওই পাশ মতো পুরোটা দেয়াল যদি দেখেন আপনি, পুরোটা একটা ডিজাইন। এই পাশে একটা দেয়াল দেখেন, এটাও পুরোটা একটা ন্যাচারাল একটা ডিজাইন, না কোথাও জোড়া নেই, পুরোটা দেয়াল এক পিস।
এখানে, কোনো জোড়া দেওয়া হয় নাই।
আবার যদি আমরা এই দেয়ালটাতে যাই, দেখেন এটা পুরোটা দেয়াল এক পিস।
এটা কিভাবে করলেন আপনার পুরো দল এক পিস সেট?
এটা হচ্ছে আমাদের মেশিনটা অনেক বড়, আপনার দেয়াল যে সাইজের আমরা সেই সাইজের বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কেউ যদি বলে আমার এরকম একটা ডিজাইন করে দিব অন্য ক্যাটাগরি, আপনাদের আয়ত্তে নাই, সেটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, যে কোনো ডিজাইন। উনি যদি কাস্টমার যদি চায় নিজের ছবি প্রিন্ট আউট দেওয়ার জন্য এই ডিজাইনের সাথে, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনাদের 15,000 আইটেম তো আছেই, ডিজাইন আছে, এছাড়া অন্য ডিজাইনও?
হ্যাঁ, অন্য ডিজাইনও হবে।
আচ্ছা আচ্ছা
অনলাইনে কয়েক লক্ষ ডিজাইন আছে, সেখান থেকে যদি কোনো ডিজাইন দেয় সেটাও করে দেওয়া সম্ভব।
আচ্ছা, এখন আমরা এই দেয়াল নিয়ে কথা বলি, তো এটা কেমন খরচ হবে? তার আগে একটু উপরের সম্পর্ক বল, আপনাদের গাছের নিচে আছেন।
উপরেরটাও সেম, এটাও ফ্যাব্রিক্সের 3D ceiling. আমি যদি দেখেন লাইটটা যদি কম করে দিই, দেখেন আরো বেশি সুন্দর লাগে, একদম রিয়েলিস্টিক মনে হবে, মনে হয় একদম আপনি গাছের নিচে আছেন।
আসলে মনে হচ্ছে আকাশ।
হ্যাঁ, আকাশ, কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ গাছের নিচে আছি। তো
আসলে এটা তার অফিস, দেখেন কি অবস্থা।
এটা খুবই সুন্দর এবং আপনি যেমন চাইবেন অনেক অসংখ্য ডিজাইন আছে, একদম লাক্সারি টাইপ থেকে শুরু করে।
আচ্ছা উপরে কি এটা লাগাইছেন?
হ্যাঁ, এই সেম ম্যাটেরিয়াল, শুধুমাত্র ডিজাইনটা আলাদা।
তা নিচে কোনটা আবার লাগাইছেন?
নিচের যেটা, এটা হচ্ছে 3D floor, এটা হচ্ছে টাইলসের থেকে উন্নত মানের।
মানে সেটা তো এটা হাতের এটা না
না, এটা না, এটা এই টাইপের 3D design set up করা হয়েছে, তার উপরে ইপক্সি রেজিন দেওয়া হয়েছে। এটা কিন্তু দেখেন দেখতে গ্লাসের মতো মনে হচ্ছে,
ভাই, আমার মনে হচ্ছে আমি মানে পুরো পাকা ভাই, এরকম ফ্লোর মনে হচ্ছে।
গ্লাসের উপরে আছে।
এটা কিভাবে করলেন ভাই আপনি?
এটা পুরোটা হচ্ছে আমরা, আপনার রুম যত বড় হবে পুরোটা এক পিস বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আমি এটা দিয়ে শুরু করি প্রাইস সম্পর্কে। এখানে কত ফিট আছে আপনার এই অফিসটা?
আমাদের এই রুমের যে সাইজটা আছে এখানে মোটামুটি এরকম সাইজের একটা ফ্লোর করতে গেলে আপনার মোটামুটি 80 থেকে 85 হাজার টাকা খরচ পড়বে শুধু ফ্লোরে, শুধু ফ্লোরে।
শুধু ফ্লোরে? গ্যারান্টি আছে না আবার উঠে যাবে?
এটা লাইফ টাইমের গ্যারান্টি, যদি ভেঙে যায় বা ফেটে যায় আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা তার আগে কি নিচে কি টাইলস বসাতে হয় নাকি টাইলস ছাড়া?
না না, এটা যদি টাইলস করা থাকে সেক্ষেত্রে টাইলসের উপরে হবে, আর যদি টাইলস করা না থাকে শুধুমাত্র নেট ফিনিশিং থাকলেই হবে।
মানে আস্তর যেটা বলে, আস্তর থাকলেই হবে।
জি জি, 80 থেকে 85 হাজার টাকা এরকম সাইজের একটা রুমে।
80-85। আচ্ছা
এটা আসলে আমি প্রাইসটা বলি স্কোয়ার ফিট হিসেবে, এটার পার স্কোয়ার ফিট প্রাইস হচ্ছে 450 টাকা ইনস্টল সহ।
এইটা আলাদা না, দাম বেশি মনে হয়।
এইটা জি, এটার প্রাইস বেশি ফ্লোরের যেটা, এটা লাইফ টাইমের গ্যারান্টি।
তা এটা কেমন হবে?
আর এইটা হচ্ছে এখন 120 টাকা স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ 10 টাকা, টোটাল 130 টাকা স্কোয়ার ফিট।
তা এইখান থেকে এই মাথা পর্যন্ত কত স্কোয়ার ফিট আছে
ধরেন এরকম সাইজের একটা দেয়াল করতে গেলে আপনার মোটামুটি 20 থেকে 21 হাজার টাকার মতো খরচ পড়বে এই দেয়ালটা।
শুধু এই দেওয়াল? আর এতটুকু দেওয়াল করতে গেলে
এই দেয়ালটা যদি আমরা করি, এটা করলে মোটামুটি 13,000 টাকার মতো খরচ পড়বে।
এই দেওয়ালটা কত স্কোয়ার ফিট ভাইয়া এটা?
এইখানে মোটামুটি 100 স্কোয়ার ফিটের মতো আছে এই দেয়ালটা, 100 স্কোয়ার ফিট 13,000 টাকা, 3D wallpaper.
আচ্ছা 100 স্কোয়ার ফিট 13,000, 3 wallpaper. এইখানে আমার একটু কম না?
হ্যাঁ, এটা ছোট আছে, এইখানে মোটামুটি আপনার 9,000 9,500 টাকার মতো খরচ পড়বে এরকম সাইজের দেয়ালে।
দাম কি ভাই বেশি না নাকি কম বললেন?
আগের থেকে আরো কমছে, আগে আমরা সেল করছি 140 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আশেপাশে তো অনেক এরকম ব্যবসা করে থাকে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে, আমাদের অফিস ফ্যাক্টরি দুইটাই পাশাপাশি ভিজিট করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এবং আমাদের 100% কোয়ালিটি মেনটেন করা হয়। এখানে হচ্ছে ফ্যাব্রিক্সের, এবং আমরা যে গ্যারান্টিটা দিয়ে থাকি, যদি 15 বছরের মধ্যে কেউ টেনে ছিঁড়তে পারে তাহলেও চেঞ্জ, যদি কালার ডিসকালার হয়ে যায় তাহলে চেঞ্জ করে দেওয়া হবে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা আপনি সাবান পানি দিয়ে একদম ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই,
আচ্ছা আরেকটা কোশ্চেন ছিল, আমরা এখন যে ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে আমি টাইলসের উপর দাঁড়িয়ে আছি, হয়তো বা গ্লাস পড়লো কিছু পড়লো, তখন সেক্ষেত্রে
এটা কিচ্ছু হবে না। নর্মালি টাইলসের উপর যদি আমরা হাতুড় দিয়ে আঘাত করি তাহলে কিন্তু টাইলস ভেঙে যাবে, যত টাকা দামের টাইলস লাগান আপনি, তাই না? যেমন দেখেন
নিচের অংশ কি দেখতে পারি আমি?
নিচে কিন্তু টাইলস, টাইলস।
নিচের টাইলস, হাই হাই হাই, এটা কিভাবে করলেন আপনারা?
এই যে উপরে যে অংশটা আছে এইটা হচ্ছে আমাদের 3D floor.
আচ্ছা, অনেকে টাইলসের উপর বসে, অনেকে আস্তরের উপর বসায়, কাস্টমার যেমনি বলে।
জি, যেভাবে বলবে সেভাবে।
আর এটা মনে হয় কাস্টমার বলছিল না এইভাবে করার জন্য।
এটা হচ্ছে আমরা স্যাম্পল করছি, এটা কাস্টমার বাসায় ক্যারি করে কাস্টমারকে দেখানোর জন্য মূলত।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য মূলত।
এই উপরে যে ইয়াটা, এটাই হচ্ছে মূলত আমাদের ডিজাইনটা। উপরে যে ইয়াটা আছে, রেজিনটা আছে, ইপক্সি রেজিন, এটা ইপক্সি রেজিন দিয়ে করা হয়।
আচ্ছা, এদিক দিয়ে লাগানো না?
জি জি, এইটাই হচ্ছে আমাদের পুরো ফ্লোরে করা।
ওকে ওকে, বুঝতে পারছি।
এটা দেখতে গ্লাসের মতো এবং এটা অনেক শক্ত, এটা আপনি হাততে আঘাত করলে ভাঙবে না, ভাঙবে না এটা।
আসলে আসলে ভাঙবে না।
এটা আমরা লাইফ টাইমের গ্যারান্টি দিই ফ্লোরের। যেটা আপনাকে কিছু আমাদের ডিজাইন দেখাই,
এখানে অসংখ্য ডিজাইন আছে
অসংখ্য ডিজাইন আছে আমাদের, অসংখ্য ডিজাইন আছে। সেখান থেকে আমি কিছু ডিজাইন আপনাদের দেখাই। এগুলো হচ্ছে ওয়ালপেপারের জন্য, হ্যাঁ, 3D wallpaper.
wallpaper,
এটা আসলে আপনার ওয়ালে যখন করবেন তখন আসলে বেশি সুন্দর লাগবে, কারণ এটা ছোট থেকে বড় হয় যখন, তখন বেশি সুন্দর লাগে। আমি যদি আপনাকে দেখাই, যেমন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ছোট, এটা কিন্তু আমাদের ওয়ালে বড়।
এটা তো লাগাইছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ছোটটার থেকে যখন এটা বড় হয়েছে, এটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে,
বিয়স একটু আমরা দেখাই, কেউ যদি এই ডিজাইনটা পছন্দ করে ওয়ালে লাগানোর জন্য, দেখেন ছোট অবস্থায় এরকম লাগে আর বড় অবস্থায় কেমন লাগে দেখেন। এই যে মানে বড় অবস্থা আরো সুন্দর লাগে।
আরো সুন্দর লাগে, রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরকম আমাদের অসংখ্য ডিজাইন আছে।
তারপরে
আমি যদি আপনাকে কিছু ডিজাইন দেখাই, দেখেন এগুলো যে ফুলের মধ্যে 3D টাইপের, এটা হচ্ছে সিলিং এর।
সিলিং এর জন্য উপরে দিতেন না,
হ্যাঁ, উপরে সিলিং এ পাখি টাকি আছে, যদি কেউ চায় যে পাখি রিমুভ করে দিতে হবে, রিমুভ করে দেওয়া যাবে, সমস্যা নেই, রিমুভ করে দেওয়া যাবে।
এটা রিমুভ করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো একদম 3D মনে হবে, একদম বাস্তব মনে হবে, মনে হবে উঁচু উঁচু হয়ে আছে।
হাতে, হ্যাঁ হাতে বাজে ধরা ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, এ এমবস করা আছে, এগুলো প্রত্যেকটার মধ্যে এমবস করা, দেখবেন হাত দিলে হাতে বাজবে, এমবস করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এক একটা ডিজাইন আসবে এক এক রকম সুন্দর। এটা যে যে ডিজাইন বলবে আমরা সেই ডিজাইনে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছে বললামই তো অলমোস্ট 15,000 ডিজাইন আছে। এছাড়াও যদি কেউ অনলাইন থেকে আমাদের কোনো ডিজাইন দেয় কেউ, সেটা আমরা করে দিতে পারবো।
আপনারা তো অনলাইনের মাধ্যমে এগুলো দেখিয়ে থাকেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে নাকি?
হ্যাঁ, আমাদের ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে।
স্ক্রিনে যে নাম্বারটা আছে,
আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমাদের কল সেন্টার থেকে আপনাদেরকে ডিজাইনগুলো দিবে হোয়াটসঅ্যাপ ইমোতে।
তো যারা ঢাকার বাইরে থেকে ভিউয়ার্স দেখছেন, অনেকে তো হোয়াটসঅ্যাপ আপনারা দেখবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে আসলে সব কিছু কোয়ালিটি ভালো আসে না তো।
এছাড়াও দেখা গেছে যারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবে, ওনাদের আমরা রিয়েল কাজের ছবি বা ভিডিওগুলো দেখাতে পারবো, তখন ওনারা দেখে সিদ্ধান্ত নিতে পারবে। আর আমাদের অফিস ভিজিট করলে সেখান থেকে ওনারা আমাদের অফিস ভিজিট করলে তো একদম সব কিছুই ফিজিক্যালি দেখতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওনাকে আমরা খরচের আইডিয়া দিলে কাস্টমার যখন পজিটিভ থাকবে তখন বলবে দেন ঠিক আছে তার বাজেট এই টাইপের, তাহলে আমাদের লোক আসলে কাস্টমারের বাসায় ক্যাটালগ বই নিয়ে যাবে। ক্যাটালগ বই নিয়ে গেলে সে গিয়ে অ্যাকুরেট মাপ নেবে, মাপ নেওয়ার পরে আপনার ডিজাইন পছন্দ করে অ্যাডভান্স করে দিলে আবার 2 থেকে 3 দিন পরে গিয়ে আমাদের লোক গিয়ে কাজ করে দিবে। আমরা সারা বাংলাদেশে কাজ করি। হ্যাঁ, তো অসংখ্য ডিজাইন আছে দেখেন, এই আসলে এই ডিজাইন মানে দেখালে শেষ হবে না, আমাদের কাছে যত ডিজাইন আছে দেখালে সারাদিনও শেষ হবে না। 15,000 ডিজাইন এখানে মাত্র অল্প কত মনে হয় 60-70টা ডিজাইন আমি দেখাইছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা 15,000 ডিজাইন।
এরকম আমাদের 15,000 ডিজাইন আছে।
আচ্ছা, অনেকে তো ওয়াশরুমে শখের বসে এগুলো করে থাকে,
হ্যাঁ, ওয়াশরুমে এই যে আমি যদি আপনাদের দেখাই, আমাদের ওয়াশরুমটাই যদি দেখাই, হ্যাঁ আমাদের ওয়াশরুমের ফ্লোরটাই যদি দেখাই দেখেন।
আপনিও করছেন ভাই? আচ্ছা, লাইটটা জ্বালাই আমরা।
হুম
তো ভিউয়ার্স আমরা দেখি, এই দেখেন ওয়াশরুমের এই সাইডটা দেখি আমরা, উপরেও করছে। আর আমাদের আসলে অনেক শখিন, নিচেও করা হয়েছে।
হুম হুম হ্যাঁ
দেখেন, এই দেখেন ওয়াল, মানে এখানেও করতে পারবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্টিলের দরজা।
এটা মনে হয় টিনের ছিল নাকি?
এটা দরজার সাথে মানে ওয়ালের সাথে ম্যাচিং করে পুরোটাই একটা করে দিছি আর কি আমরা।
আর স্টিল দরজা লাগে।
হ্যাঁ, স্টিলের দরজার মধ্যেও লাগবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো উঠে না তো,
যেমন দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু দেখতে একদম উঁচু উঁচু মনে হচ্ছে না, মানে সিমেন্ট দিয়ে মনে হয় কারুকার্য করা, এটা কিন্তু সমান।
মানে ধরতে পারবো এরকম।
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো মনে হচ্ছে একদম উঁচু উঁচু হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা যাবে। আসলেই দেখেন কত সুন্দর। তো আমরা ভিউয়ার্স প্রাইসটা জানলাম, যে প্রাইসটা বলছেন 140 টাকা ছিল, এখন 120 টাকা।
120 টাকা square feet paper price, install charge হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকা স্কোয়ার ফিট ওয়াল এবং সিলিং।
ঢাকার বাইরে
সারা বাংলাদেশে সেম একই প্রাইস, শুধুমাত্র ঢাকার বাইরে হলে যাওয়া আসার কনভেন্সটা দিতে হবে এক্সট্রা।
এক্সট্রা দিতে হবে।
আর ফ্লোরের যেটা সেটা হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটাও আপনার অসংখ্য ডিজাইন আছে, যে ডিজাইন বলবেন সেই ডিজাইনে হবে, কোনো সমস্যা নেই সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে সেটাই লাগানোর জন্য?
আর না না, এর জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না। আর আমাদের ঢাকা অফিস কুড়িল চৌরাস্তাতে যমুনা ফিউচার পার্কের পাশে, চিটাগাংয়ে আমাদের অফিস আছে নন্দনকানন লায়লা কমপ্লেক্সের দোতলায়। এছাড়া আমাদের ইন্ডিয়াতে অফিস আছে উত্তর 24 পরগনাতে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতেও আছে।
হ্যাঁ, উত্তর 24 পরগনাতে অফিস আছে।
আচ্ছা আচ্ছা,
তো ইন্ডিয়াতে আসলে মূলত ইন্ডিয়াতে সার্ভিস দেওয়া হয় বাংলাদেশ থেকে মাল নিয়ে, আর আমরা সাধারণত সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি।
বুঝতে পারছি, মানে বাংলাদেশের বাইরেও ইন্ডিয়াতেও সার্ভিস দেওয়া হয়।
জি জি
ওকে ভিউয়ার্স, স্ক্রিন যে নাম্বারটি আছে, কেউ যদি আপনারা এই ধরনের কাজ করতে চান, আপনাদের শখের বসে যারা শৌখিন ভাইরা আছেন, কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন বা আপনাদের রুমটাকে এইভাবে সাজাতে চাচ্ছেন, তো অবশ্যই আমি অনুরোধ করবো আমাদের যে রাসেল ভাই আছে, স্ক্রিন যেই নাম্বারটি আছে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ফোন দিবেন, আপনাদের বাসায় গিয়ে একেবারে নিখুঁতভাবে অল্প টাকায় এই ধরনের কাজগুলো করবে।
জি
আর আশেপাশে তো অনেক কোম্পানি আছে, আপনারা একবার এখানে আসুন, রং চা খান, ঠান্ডা খান, আপনার কাজ করেন বা না খান, এখানে ভিজিট করেন।
হ্যাঁ, এখন আসলে অনেকেই আসলে কাজ করে, আপনি দেখবেন অনলাইনে অনেকেই বিজ্ঞাপন দেয় 3D ওয়ালপেপারের, আবার 3D ফ্লোরের। তো আমরা মূলত 2017 সাল থেকে ব্যবসা করি, অনেক আগে থেকে বলতে আমাদের এই মূলত ব্যবসাই হচ্ছে এটা, এটা দিয়েই শুরু আমাদের।
অনেক আগে থেকে তো। আচ্ছা আচ্ছা,
আর এখন যারা আছে অনেকেই আছে যে বিভিন্ন জায়গা থেকে মানে কিছু 3D কম দামি ওয়ালপেপার আছে ওগুলো সেল করে এবং ইপক্সি ফ্লোরের কাজ করে। তো এর আগেও আমরা অনেক কমপ্লেন পাইছি যে অনেক জায়গা থেকে কাজ করছে, কাজ করার পরে সমস্যা হয়েছে।
ধোকা খেয়েছে,
হ্যাঁ, তো আপনি চাইলে যে যেখান থেকে আসলে এখানে মূল কথা কি, যে কোনো একটা জিনিস দেখা গেছে আমরা 5 টাকা দামের যেমন একটা ড্রেস যদি আমরা কিনি, 500 টাকা দামের একটা শার্ট আছে, সেম শার্টটাই কিন্তু আবার আমরা দেখা গেছে 5000 বা 7000 টাকা দামেরও কিনি। তো এখানে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি 100% যদি ভালো হয় সেক্ষেত্রে ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
রাইট,
এছাড়াও আপনারা যাচাই বাছাই করবেন যেটা আপনার ভালো মনে হবে সেটাই নেবেন। তবে আমি বলবো আপনাদের যে যেখান থেকে আপনি নেন আগে আপনি অফিস ভিজিট করেন, অফিস ভিজিট করে আগে দেখেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেন।
okay, thank you.